30 বছরে বন্যার এমন ভয়াল চিত্র আর দেখেননি ফেনী পরশুরামের মানুষ। ভারত থেকে নেমে আসা পানি এবং টানা বৃষ্টিতে তলিয়ে গেছে চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বেশ কয়েকটি জেলা। পানির নিচে পুরো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও যান চলাচল ব্যাহত। গত কয়েকদিনের টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা ঢলে ফেনী, নোয়াখালী সহ দেশের বেশ কিছু স্থানে বন্যা। এর ফলে বৃহস্পতিবার ভোর থেকে এই যানজট শুরু হয় দীর্ঘ। এতে করে বিপাকে পড়েছে চালক এবং যাত্রীরা। খোঁজ নিয়ে জানা যায়, মহাসড়ক উপজেলার নবগ্রাম রাস্তার মাথা থেকে 14 গ্রাম বাজার পর্যন্ত প্রায় 3 থেকে 4 কিলোমিটার সড়ক পানিতে ডুবে গেছে। সড়ক ডুবে যাওয়ায় যানবাহন ধীরগতিতে চলাচল করছে, ফলে 5 কিলোমিটার দীর্ঘ যানজট রয়েছে। অনেকের ধারণা, আর 2-3 ঘন্টা এরকম ভারী বৃষ্টি এবং উজান থেকে ঢল নেমে আসলে ঢাকা চট্টগ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। পরিবহন চালক জহির আলী জানান, কালের বাজারের পর থেকে সড়কে হাঁটু পানি, ফলে গাড়ি চালানো অনেক কষ্টকর, ধীরগতি হয়, সামান্য রাস্তা এগোতে পেরেছে। যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে মনে হয় গাড়ি এখানে রেখে চলে যেতে হবে। মিয়াবাজার হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা OC SM Lokman Hussain গণমাধ্যমকে বলেন, মহাসড়কে পানি থাকার কারণে যান চলাচল মোটামুটি বন্ধ হয়ে গেছে, কয়েক কিলোমিটার তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এদিকে ফেনী জেলাতে ভয়াবহ বন্যা পরিস্থিতি এমনই সৃষ্টি হয়েছে যে ফেনীবাসী খাবারের চেয়ে শুধু জীবন বাঁচানোর জন্য আকুতি জানিয়েছে। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনী সহ কয়েকটি জেলা। সম্পদ নয়, শুধু প্রাণ বাঁচানোই দায় হয়ে গেছে এখন ফেনীবাসীর। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া উপজেলা, নেই বিদ্যুৎ সংযোগ।